হ্যালো বন্ধুরা, আজকে মিমিফাই ডেইলি কম্বোটা কীভাবে নেবেন, এখানে আমি এই সিক্রেট কোডটা দিয়ে দিছি আমার টেলিগ্রাম চ্যানেলে। এখন কিভাবে নেবেন আমি লাইভে দেখাই দেবো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যা জয়েন হননি দ্রুত জয়েন হয়ে নেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। এখন আজকে সিক্রেট কোডটি হচ্ছে 42321। এটা আমি লাইভে নিয়ে দেখাবো আপনাদের। আজকেও কিন্তু 2 মিলিয়ন টোকেন দিচ্ছে, আমি এটা লাইভে নিয়ে দেখাচ্ছি। 42321 দেওয়ার পর একটু 10-15 সেকেন্ড অপেক্ষা করবেন। দেখেন লাইভেই নিয়ে নিছি আমি, 10 সেকেন্ডের মতো অপেক্ষা করছি, দিয়ে দিছি। কন্টিনিউ প্লেয়িং ক্লিক করবেন। আর এখানে প্রতিদিন একটু ট্যাপ ট্যাপ করবেন অবশ্যই, তা নাহলে কিন্তু সিবিল ধরতে পারে। আর একটা বিষয়, মিমিফাই কিন্তু আইপি আমার যতদূর সম্ভব আইপি ধরবে না, ধরলে ওরা আপনাদের হচ্ছে ই ধরবে, ওরা ক্রাইটেরিয়া রাখবে, এলিজিবল ক্রাইটেরিয়া। যেমন কীরকম একটা বিষয় বলি, এখানে লেভেল ক্রাইটেরিয়া ধরতে পারে, লেভেল ক্রাইটেরিয়া ধরতে পারে, বা আপনি আন অপশন থেকে টাস্ক করতেছেন কি বা কীরকম, এই যে আন অপশন থেকে টাস্ক করতেছেন কিনা। তারপরে এখানে আরেকটা জিনিস দেখাই দিই আপনাদের, এখানে যে বুস্ট অপশানে দেখেন, বুস্ট অপশানে কিন্তু তারা অনেক কিছু রাখছে, ট্যাপ বোট রাখছে। আপনি ট্যাপ বোট প্রতিদিন 3টা দিচ্ছে, প্রতিদিন 3টা ক্লাইম করতেছেন কিনা। তারপর টার্বো যেটা দিচ্ছে, টার্বোটা ইউজ করতেছেন কিনা, তারপরে রিসার্চ ইউজ করতেছেন কিনা, তারপর ড্যামেজ একটু বাড়াবেন, প্রতিদিন এক এক লেভেল করে বাড়ালে সমস্যা না কিন্তু। তারপরে এনার্জি কার্ডগুলো বাড়াবেন, এনার্জি ক্যাপ যেটা রয়েছে ওটা বাড়াবেন, তারপরে এনার্জি স্পিডটাও একটু বাড়িয়ে দিবেন। তাহলে প্রতিদিন এটা টুকটাক করে ইউজ করবেন, তাহলে আশা করি যায় সিবিল ধরবে না, মানে not eligible করবে না, এলিজিবল রাখবে। আর মাঝে মধ্যে এরকম একটু ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ করবেন দুই একবার, দিনে 2-3 বার ট্যাপ ট্যাপ করবেন প্রতিদিন, সব দিন মানে 24 ঘন্টা মিলে আধা ঘন্টার মতো একটু সময় দিবেন এক একটা অ্যাকাউন্টের পিছনে, তাহলে দেখবেন আপনাদের সিবিল ধরবে না। আশা করা যায় পার মিলিয়ন 20 সেন্ট থেকে 50 সেন্টের মতো হবে, কারণ এদের যে এইটা দেখলাম, হাইপটা দেখলাম, সেই হিসাবে বলতেছি 20 সেন্ট থেকে 50 সেন্টের ভিতরেই থাকবে পার মিলিয়ন টোকেন। এখন অনেকের কাছে হিউজ পরিমাণ টোকেন রয়েছে, কারো কাছে 400-500 মিলিয়ন 1 বিলিয়ন টোকেনও রয়েছে। ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে।